আমরা শাসন দেখেছি জিয়াউর রহমান সাহেবের, খালেদা জিয়ার, শেখ হাসিনার, মঈনুদ্দিন ফখরুদ্দিনের শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখিনি। বহু দেশ দেখেছি, বহু দল দেখেছি, বহু শাসক দেখেছি, কিন্তু বৈষম্য দূর হয় নাই। আবারও দুই হাজার চব্বিশ জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল। মানুষ ভেবেছে যদি এই যুদ্ধে আমরা বিজয় করতে পারি, বিজয় অর্জন করতে পারি, তাহলে বৈষম্য থাকবে না, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, নিরাপত্তা পাবে, জুলুম অত্যাচার বন্ধ হবে, আমার মা বোনেরা ধর্ষিত হবে না, কোনো দোকানদারকে চাঁদা দিতে হবে না, রাস্তার মধ্যে ড্রাইভাররা গাড়ি চালাবে, অত্যাচারের শিকার হবে না, কোনো শ্রমিকদেরকে অধিকার আদায়ের জন্য রাস্তায় নামতে হবে না, যেখানে অধিকার থাকবে ঋষি, কামার, মজদুর, জেলে, তাঁতি, কুমার, সমস্ত মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, ঘরের দরজা খুলে মানুষ ঘুমাবে, প্রত্যেকটা মানুষের অধিকার প্রাপ্তি তার দাঁড়ে দাঁড়ে পুষবে। আমরা ঐক্যবদ্ধভাবে দেশকে গড়ব। এদেশে কোনো মানুষ কাউকে কেউ হিংসা করবে না, অত্যাচারিত হবে না, কোনো যুবক যুবক কাউকে খুন করবে না, রাজনৈতিক প্রতিহিংসায় কোনো মানুষ মারা যাবে না, কোনো মায়ের বুক আর খালি হবে না, কোনো বাচ্চার এতিম হবে না, আমার কোনো বোন বিধবা হবে না, ধুকে তো কোনো মানুষ মরবে না। এর জন্য আমরা আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম। রাজনৈতিক সূচনা কেন হয়েছিল? সক্রেটিস ঈসাই সালের পাঁচশো বছর আগে এই যে ডেমোক্রেসি, এই ডেমোক্রেসির মূল তথ্যটা কি, ভিত্তিটা কি? আপনি কি জানেন ডেমোক্রেসি কি জিনিস? ডেমোক্রেসি মানেই হলো যে প্রত্যেক প্রত্যেক স্টেজ থেকে স্বাধীনভাবে কথা বলতে পারবে, প্রতিপক্ষের দুর্বলগুলি ধরিয়ে দিবে, তারা চর্চা করবে দেশ নিয়ে, স্বাধীনতা থাকবে, বাক শক্তি স্বাধীনতা থাকবে, লিখনির স্বাধীনতা থাকবে, কথা বলার স্বাধীনতা থাকবে, অধিকার থাকবে মানুষের কথা বলার, প্রত্যেকের ভুল ধরাধরি থাকবে, সুন্দর মতো আলোচনা করবে। কিন্তু আমরা কি দেখলাম? না, বাক শক্তিকে রুদ্ধ করা হচ্ছে, গলা টিপে মানুষকে মারা হচ্ছে, খুন খারাপি ধর্ষণ চলতেছে। এর জন্য কি আন্দোলন করেছিলাম? হ্যাঁ, তোমরা কোথায় ছিল বাবা? তুমি দেখো নাই সেই পাঁচ তারিখে আগস্টের চার তিন, সে আগস্টের বিপ্লবের মধ্যে আমরা সামনের কাতারে ছিলাম।
তুমি কি দেখেছো বুলেটের সামনে আমরা ছিলাম, তোমরা কোথায় ছিলাম? আজকে যে লিডাররা বড় বড় কথা বলেন, কোথায় ছিলেন আপনিই বলুন।